ছিল যে আমি একদিন আমার ছয়টি ফুল আর লক্ষ লক্ষ প্রজাপতিতে ছেড়ে চলে যাব এমন একটা দিন আসবে যেদিন আর্মিদের মাঝে সকালে ঘুম থেকে উঠে আর্মিরা কোন হাতে নিয়ে মনে পড়বে যে আসবিটিএস দে লাস্ট কনসার্ট বা আজ তাদের ডিসব্যান্ড হওয়ার দিন আর্মিরা আমাদের সাত রাজাকে হারাবো সত্যিই তো ডিটিএলসরা আমাদের ছেড়ে চলে যাবে এমন একটা দিন আসবে যেদিন আমাদের প্রেরণামূলক কথা বলার জন্য বা আত্মবিশ্বাসী গড়ে তোলার জন্য আরেক থাকবে না নিজের প্রশংসা নিজে করার জন্য জিন থাকবে না আমাদের স্যাড কিং চুকা থাকবে না একটা মুচকি হাসি দিয়ে সকলকে হাসানোর জন্য যে হব থাকবে না ক্যামেরার সামনে আর্মিদের সাথে ফ্লাইট করার জন্য জিমিন থাকবে না হয়তো এমন একটা দিন আসবে যেদিন আর্মিদের পাগলামক করে হাসানোর জন্য স্টেইয়ং থাকবে না হয়তো সেদিন এমনও হতে পারে বানি ইসলাম দিয়ে র‍্যাপ মসটা বলার জন্য জাঙ্কুর থাকবে না সেদিন হয়তো হয়তোবা বিটিএস নামক ওই ব্যান্ডটা থাকবে না হয়তো তাদের আর কোনো গান অ্যালবাম রিলিজ হবে না আমরা হয়তো বা আমাদের সাত রাজাকে আর কোনো দিনও ফিরে পাবো না আমরা কো আমরা আর চাই না যে আমাদের বিটিএস পিয়ডি 2027 সালে ডিসব্যান্ড হয়ে যাব কিন্তু যদি 27 শালি হোক বা ধরে 34 শালি হোক একদিন না তাদের সব কিছু ছেড়ে চলে যেতে হবে ডোরেমনও তো রোবট হয়ও সারা জীবন কাছে থাকতে পারেনি তবে বিটিএস মেম্বারও তো মানুষ তারা কিভাবে পারবে আমাদের সাথে সারাজীবন থাকতে